আমার বইয়ের আজকে দ্বিতীয় ক্লাসটা আমি শুরু করব প্রথম শ্রেণী। তো প্রথম শ্রেণীর দ্বিতীয় ক্লাসটি হবে কত পাতা থেকে দেখো তোমাদের বলে দিই, এটি হবে 150 পাতা থেকে। তো 150 পাতাটি তোমরা যদি দেখো, দেখতে পাবে একটা সুন্দর একটা ছবি। ছবিটি কিসের না একটা সকালবেলার ছবি, একটা গ্রামের চিত্র। এই গ্রামেতে সকাল হয়েছে। তো সকাল হওয়ার সাথে সাথে বিভিন্ন মানুষজনের যে বিভিন্ন কাজকর্ম, তার সাথে তোমরাও যে যে কাজকর্ম করো সেই কাজকর্মগুলো তোমরা দেখতে পাবে যে তারা কিভাবে শুরু করছে। এবং সকাল হওয়ার সাথে সাথে গ্রামের মধ্যে যে পরিবেশটা আমরা লক্ষ্য করি সেটাও তোমরা দেখতে পাবে। তোমরা যারা শহরের মানুষ তারা এই ছবিটির মাধ্যমে তোমরা কিন্তু দেখে নাও যে গ্রামে সাধারণত সকালবেলা এই ধরনের একটা পরিবেশ মোটামুটি থাকে সাধারণ পরিস্থিতিতে। এখনের পরিস্থিতিটা অনেকটা আলাদা ধরো, তো সাধারণত থাকে, আমরা দেখে এসেছি ছোটবেলা থেকে এগুলোকে। তো কি হয়েছে দেখো, প্রথমে কি আমরা সূর্যকে খুব আকাশে সুন্দরভাবে দেখতে পাই, কারণ এখানে বেশি উঁচু উঁচু ঘরবাড়ি থাকে না, ঘরবাড়ি বাড়ি বিশেষ করে দেখা যায়। এখন অনেক পাকার বাড়ি বেশিরভাগই হয়ে গেছে, মাটির বাড়ি খুব কম দেখা যায়। তবু যে বাড়িগুলো থাকে তার উচ্চতা খুব বেশি উঁচু নয়, একতলা দুতলা বা তিনতলা খুব বেশি হলে, সেই জন্য আকাশে সূর্যকে খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা। আর কি গ্রামেতে যে জিনিসটা সবার প্রথম দেখা যাচ্ছে সবুজ গাছপালা, প্রচুর সবুজ গাছপালা কিন্তু দেখতে পাওয়া যায়। আর কি গ্রামের পাশে নদী থাকে, আমরা নদী দেখতে পাচ্ছি। পিছনে নদীর ওই পারে দেখো কত তাল গাছ সারি সারি দাঁড়িয়ে আছে। এখানে কি হচ্ছে দেখো, এখানে একটি তাল গাছের মধ্যে একটা বাবুই পাখি বাসা বেঁধেছে। বাবুইয়ের বাসা, এটা দেখলেই আমরা বুঝতে পারবো যে যখন সেই তাল গাছের পাতা থেকে ঝুলবে তখনই জানবে একটা বাবুই পাখির বাসা। তাল গাছে সাধারণত বাবুই পাখি বাসা বাঁধে, এখানে বাবুইয়ের বাসা লিখে দিচ্ছি। পিছনে আরো ঘর বাড়ি, টালির চালের ঘর বাড়ি দেখতে পাচ্ছি, এখানে খড়ের চালেরও ঘর বাড়ি দেখতে পাচ্ছি। আর কি গাছের মধ্যে দেখো পাখি ডাকছে। আর কি মানুষজনের বিভিন্ন কাজকর্ম তোমরা দেখতে পাবে। তো দেখো এখানে দেখো একজন চাষি ভাই, সে তার বলদ নিয়ে যাচ্ছে মাঠে নাঙল দেবে বলে। তো এখানে একজন মানুষ সে মাছ ধরছে পুকুরে জেলে। তারপরে কি দেখো তোমরা যারা ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে তারা কিন্তু ট্যাপের দেখো ব্রাশ করছো, মুখ ধুচ্ছ, তোমার দিদি বা বোন জল ভরছে, আবার মা জেঠুমা কাকিমারা তারা সব জল বয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে, সব জল দিয়ে বিভিন্ন রান্না বান্না ধোয়াধুয়ি এই কাজ করবো বলে। তো মোটামুটি এটা একটা ভোরবেলার একটা গ্রামের চিত্র বা সকালবেলার চিত্র। এবার আমরা পাঠটিকে পড়বো ভালো। ভোর কখন হয় না পাখির ডাকে ভোর হলো। কার ডাকে না পাখির ডাকে ভোর হয়েছে। চারিদিকে সোনালি আলো, তাহলে ভোরের বেলার যে আলোটা সেটা কিন্তু সোনালি আলো। সবাই ঘুম থেকে ওঠে, তো ভোরবেলায় সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়। এটা তো সবার প্রথমেই কাজ যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই আগে আমার বাসি দাঁত মুখ যেগুলো সব পরিষ্কার করে নেবো, হাত ফাত ভালো করে পরিষ্কার করে নেবো। তারপরে কি করব আমরা খাবার খাবো, সকালের যে খাবার সেটা আমরা খাই। ছোটরা লেখাপড়া করে, ছোটরা মানে যারা, আমরা যারা ছোটরা পড়াশোনা করি, লেখাপড়া করি, আর বড়রা যারা বড় আমাদের বাড়ির, তারা কাজে যায়, বিভিন্ন কাজে যায়, কেউ চাষের কাজে যায়, কেউ ব্যবসায় যায়, বিভিন্ন কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে। তাহলে হাসানের বাড়ি কোথায় না নদীর ধারে। সেখানে সারি সারি তাল গাছ, নদীর ধারে সেই তাল গাছ বললাম যে দেখিয়েছিলাম যে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা। তাহলে তাল গাছে কোন পাখি বাসা বেঁধে, তাল গাছে কোন পাখি বাসা বেঁধেছে না বাবুই পাখি। নদীতে ডিঙি, এই ডিঙি কথার অর্থ হচ্ছে ছোট নৌকা, নৌকার থেকেও ছোট আর কি, একদম ছোট নৌকা। আগে তাল গাছ দিয়েও ডিঙি বানাতো, এখন বিভিন্ন কাঠেরও ডিঙি পাওয়া যায়। নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। তো জেলে ভাই দেখলাম পুকুরেতে জাল ফেলছে। এবার ভালো করে পাঠটি ভালো করে পড়ে নেবে। পাখির ডাকে ভোর হলো, দাঁড়িয়ে একটু থামবে, চারিদিকে সোনালি আলো, আবার একটু থামবে, সবাই ঘুম থেকে ওঠে, থামবে, দাঁত মাজে, থামবে, চোখ মুখ ধোয়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। এইভাবে তোমরা পাঠটি সুন্দরভাবে পড়ে নেবে। এবার দেখো পাঠটা পড়ে এই শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে হবে। তাহলে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠে কে, কারা ঘুম থেকে ওঠে? দেখো এখানে লেখা আছে সবাই, কথাটা আছে সবাই ঘুম থেকে ওঠে। তাহলে এই শূন্যস্থানে কিন্তু তুমি এই সবাই কথাটি লিখে দেবে। তারপরে দেখো দুইয়েরটা কি বলছে, ড্যাশ কাজে যায়, কারা কাজে যায়? এখানে লেখা আছে দেখো বড়রা কাজে যায়, বড়রা। তাহলে বড়রা এই শব্দটা সুন্দর করে বানান করে তোমরা পড়ে নেবে, পড়ে এখানে লিখে দেবে যে বড়রা কাজে যায়। তারপরে 3 নম্বর কি বলেছে দেখো, নদীতে কি ফেলা হবে, এটা তো তোমরা সবাই বলে দেবে, নদীতে জাল ফেলা হবে। নদীর ধারে কি, নদীর ধারে সারি সারি তাল গাছ, এই যে সেখানে সারি সারি তাল গাছ, তাহলে নদীর ধারে এখানে লিখে দেবে, আমি এটা লিখে দিচ্ছি তোমাদের, একটা করে দিচ্ছি, সারি সারি তাল গাছ। তারপরে দেখো গাছে কোন পাখির বাসা, এখান থেকে তোমরা কিন্তু পাঠটা খুঁজে লিখে দেবে, গাছে বাবুই পাখির কি আছে, বাসা আছে, এখানে বাসা করে দেবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের সহজ পাঠে যে আলো হয় গেল ভয় যে পাঠটি আছে, সেই পাঠটি পড়ে কিন্তু তোমাদের পাঠটি আশা করি তোমাদের প্রত্যেকেরই মুখস্থ হয়ে গেছে। তো পাঠটিকে ভালো করে পড়ে নেবে, পড়ে নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। চারিদিক ঝিকমিক, চারিদিক ঝিকমিক, তোমরা সহজেই বলতে পারো চারিদিক ঝিকমিক। তারপর দেখো ড্যাশ বনময়, কি হবে? বায়ু বয় বনময়, বায়ু বয়। আমি দেখো করে দিচ্ছি, তোমরা কিন্তু মিলিয়ে নাও। তারপরে কি বলছি দেখো, ড্যাশ দেয় তাল, কে তাল দেয় না ঝাউ ডাল দেয় তাল, ঝাউ ডাল দেয় তাল। তারপরে দেখো জয়লাল, জয়লাল কি করছে? জয়লাল ধরে হাল। জানো নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই জানো, ধরে হাল, এভাবে করবে। এবার কে ভাত রাঁধছে? দীননাথ রাধে ভাত, দীননাথ রাধে ভাত। যদি বলে কে ঘাস কাটছে, যদি এখানে কে বলে অবিনাশ, অবিনাশ কাটে ঘাস। ঠিক আছে। এবার যদি বলে কে চাল আনছে, তোমাদেরকে যদি জিজ্ঞাসা করে, তোমার সঙ্গে সঙ্গে বলবে যে পাতু পাল। তুমি কবিতাটা মুখস্থ থাকলে আশা করি তোমরা সবাই করে ফেলবে। পাতু পাল আনে চাল, দিনরাত রাঁধে ভাত, এইভাবে তোমরা করে নেবে কিন্তু। কে জাম পাড়ছে যদি বলে, হ্যাঁ মনে পড়ে গেল, ক্ষুদিরাম, ক্ষুদিরাম পাড়ে জাম, জাম পাড়ছে। এখানে আমরা সুন্দরভাবে এই ভোরের পাঠটি কিন্তু করে নেব। ঠিক আছে, প্রত্যেক দিন এক একটা করে আমি ক্লাস করব, তোমরা কিন্তু মন দিয়ে পর্যায়ক্রমিকভাবে ক্লাসগুলো শুনবে।